বলেছি, আমাদের কিছু ভাইয়েরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরোধী ভাইয়েরা কি বলে? উসিলা হলো শিরিক। বলেন না কেন? বলে কি বলে না? উসিলা হলো শিরিক। উসিলা যদি শিরিক হয় আপনি তাদেরকে গিয়া ধরবেন, কি বলবেন? আচ্ছা ঠিক আছে ভাই, উসিলা শিরিক, তো উসিলা যেহেতু তুমি মানোই না নবী রাসূল ওলিদের উসিলা, তাহলে আগামীকাল থেকে তুমি 50 ওয়াক্ত নামাজ পড়বা। কেন? কারণ আল্লাহ আর তার রাসূল, আল্লাহ নামাজ দিয়েছেন তার হাবিবের উম্মতকে। কাকে দিয়েছে? নবীর কাছে। নবী 50 ওয়াক্ত নামাজ দিয়ে চলে এসেছে। দলিল কোথায়? সহিহ মুসলিম হাদিস নাম্বার 172। হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, নবী চলে এসেছেন 6 নাম্বার আকাশে যখন আসলেন, বলেন কয় নাম্বার? 6 নাম্বার। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার উম্মতকে কি হাদিয়া দিয়েছে? 50 ওয়াক্ত নামাজ। 50 ওয়াক্ত? আমার বনি ইসরাইলের জাতি 400 বছর 500 বছর বাঁচত, 200 250 300 বছর, হ্যাঁ রাই 50 ওয়াক্ত পড়তে পারে না। আপনি আল্লাহর কাছে যান, একটু কমায় নেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী চিন্তা করলেন, মুসা আলাইহিস সালাম তো পরামর্শটা ভালোই দিয়েছে, মাঝখানে আল্লাহ তার রাসূল, মাঝখানে একজন উসিলা বানাইলেন আমার আল্লাহ। বলেন আমার আল্লাহ গায়েব, আল্লাহ গায়েবের মালিক কে? বলেন না গায়েবের মালিক কে? আরে ভবিষ্যতে কিয়ামতের আগে কিয়ামতের পরেও কি হবে আমার আল্লাহ জানে কি জানে না? তা আল্লাহ জানে সর্বশেষ নামাজ ঠিক পাঁচ ওয়াক্ত, তো নবীকে 9 বার না নিয়া ডাইরেক্ট তো 5 ওয়াক্ত দিলে পারতো, তো নবীরে কেন 9 বার নিল? এই ওয়াজ যদি হুজুরদেরকে ধরেন ভালো করে জড়ায়া ধরেন, হুজুর উত্তরটা দিয়ে যান, দেখবেন জবান দ্বারা একটা কথাও বের হবে না। কথা কন না কেন, ঠিক কিনা? এক ওয়াহাবি আমার প্রশ্ন করেছিল, আমি এই ভাটিয়ারি কিছুদিন আগে ভাটিয়ারি মাহফিলে গিয়েছিলাম, ভাটিয়ারি, এই যে ভাটিয়ারি, প্রশ্ন করেছে আমারে, নবী যদি গায়েব জানে উহুদের ময়দানে তিনি গেলেন কেন? উনি তো জানতেন ওনার দুইটা দাঁত মোবারক শহীদ হয়ে যাবে, রক্তাক্ত হবেন, উনি জাইন নাও কেন গেল? এখন আমি যখন উল্টা প্রশ্ন করলাম, তুমি নবী কিছু না বলার কারণে, নবীর চুপ থাকার কারণে যদি তুমি বলো নবী গায়েব জানে না, তা আমি তোমাকে উল্টা প্রশ্ন করব, নবীর আল্লাহ আমাদের চাইতে তো নবীকে আল্লাহ বেশি ভালোবাসে, তো নবী কেন জিব্রাইলরে পাঠায় বললো না ইয়া রাসূলুল্লাহ আপনি কিন্তু কালকে যুদ্ধে যাবেন না, আপনি রক্তাক্ত হওয়ার সম্ভাবনা আছে, রক্তাক্ত হবেন, আপনি বসে থাকেন। এই কথা জিব্রাইল কেন বললো না, আল্লাহ কেন পাঠাইলো না সংবাদ? এটা আমি তোমার কাছে জানতে চাই। এই কথা যখন বললাম, বেচারার চেহারা আর দেশে নাই। কথা কন না কেন, ঠিক কিনা? কয় মা আয়েশা সিদ্দিকাকে আব্দুল্লাহ ইবনে উবাই সহ মুনাফিকরা দুর্নাম রটালো, ওনার চরিত্র খারাপ। এক মাস পরে উহি নাজিলের পরে ঘোষণা হলো ওনার চরিত্র ভালো। এখন আমি যদি উল্টা প্রশ্ন করি, আল্লাহর কেন এক মাস লাগলো উহি পাঠাইতে?
বলেন, আমার আল্লাহর কাছে কি অজানা আছে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র সুচরিত্রবান, এটা আল্লাহ তো ভালো জানে। তা আল্লাহ কেন এক মাস পরে আয়াত নাজিল করলো রে? ওই মোল্লা তোমার কাছে জানতে চাই। তারপরে দেখবেন আওয়াজ বন্ধ। আল্লাহর কেন এক মাস লাগলো? নাকি আল্লাহর এই ভিজিট করতে হয়েছে, তদন্ত করতে হয়েছে, বান্দা থেকে জানার লাগছে? তাহলে কেন আল্লাহর এক মাস লাগলো? কথার উত্তর নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? এরপরে 3 নাম্বার ধরবেন, আল্লাহ জানে সর্বশেষ নামাজ ফরজ হবে 5 ওয়াক্ত, তা আমার আল্লাহ কেন ডাইরেক্ট 5 ওয়াক্ত না দিয়ে 50 ওয়াক্ত দিল? নবীকে কেন 9 বার নিল? এটা হুজুরে জিজ্ঞাসা করবেন, দেখবেন হুজুরের মুখ দিয়ে কোনো আওয়াজ নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? তাহলে যুক্তির নাম ইসলাম না, কোরআন হাদিসের নাম ইসলাম। কথা কন না কেন, ঠিক কিনা? কারণ শয়তান ইমাম ফখরুদ্দিন রাজিরে 99টা দলিল দিছে, যুক্তি 99টা যুক্তি দিছে শয়তান, আল্লাহ একজন নয়, 99টা যুক্তি দিয়েছে শয়তানও। তো যুক্তির নাম ইসলাম নয়, কোরআন সুন্নাহর নাম ইসলাম। কথা কন না কেন, ঠিক কিনা? এবার আস, আমার নবী 9 বার গেলেন আল্লাহর দরবারে, 9 বারে যাইয়া 5 নং 45 ওয়াক্ত নামাজ কমিয়ে 5 ওয়াক্ত আনলেন। 5 ওয়াক্ত আনার পরে মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কয় ওয়াক্ত দিছে আপনার উম্মতকে? 5 ওয়াক্ত। আবার যান, এই 5 ওয়াক্ত চাইতে আরো 2 ওয়াক্ত কমায় আনেন। আমার নবী বলে, আমার নবী দুইটা উত্তর দিয়েছেন। এক নাম্বার, এবার আমার পক্ষে আর যাওয়া সম্ভব নয়। কেন? আমার আল্লাহ এবার এমন একটা কথা বলেছে যা ইতিপূর্বে বলে নাই। কি বলেছে? আমার আল্লাহ বলেছে, আমার হাবিব, আপনার উম্মত যদি এই 5 ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ে, আমি 50 ওয়াক্তের সওয়াব দান করব। এবারে লাস্টে এই কথাটা বলেছে শেষবার। আর আরেকটা হচ্ছে, আমার পক্ষে আর যাওয়া এই জন্য সম্ভব নয়, আমি নিজে লজ্জা অনুভব করছি। একটু জোরে বলেন। দুইটা উত্তর দিয়েছিলেন আমার নবী, হাদিস সহিহ মুসলিম, হাদিস নাম্বার 172। এবার আসেন, তা আল্লাহ তো আলিমুল গায়েব, ভবিষ্যতে কি হবে এটা জানে, তো নবীরে কেন 9 বার নিলেন? এর উত্তর আমরা দিব না, এর উত্তর দিয়েছে ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া 3 নম্বর খণ্ডে মেরাজের চ্যাপ্টারে মাকাসেদ নাম্বার 5, 10টা মাকাসাদে মাওয়াহিবুল্লাহ দুনিয়া লেখা। তিনি উল্লেখ করেছেন ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি কয় কি, আমার আল্লাহ একবার তার হাবিবকে সরাসরি দেখে আমার আল্লাহর তৃপ্তি হয় নাই। আমার আল্লাহ চায় নামাজ যদি একবারে আমি কমায় দেই আমার বন্ধু আর আমার কাছে আসবে না, নামাজ যদি একটু অঙ্কটা বাড়ায় দেই কমানোর জন্য বারবার আমার হাবিব আমার কাছে আসবে, আর বারবার এই সুযোগে আমার হাবিবকে দিদার হবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ওয়াজ আর এই হুজুররা করবে না, বলেন করবে? এই ওয়াজ ওনাদের জবান দিয়ে আসবে না। আমি মাঝে মাঝে বলি, হাটহাজারীর এক মুহাদ্দিস মারা গেছেন, নাম বলি না, এই হুজুরের সাথে এসিতে টিকিট কাটছি, মাহফিল করতে গিয়ে আমার দেখা হয়েছে, সিট পরে বসে এই হুজুরের সাথে গিয়ে সিট পড়তে গিয়ে আমি হুজুরে বলছি, উনি নাকি 35 বছর ধরে বুখারী মুসলিম পড়ায়। আমি তাকে বলেছিলাম, হুজুর জীবনে তো অনেকবার সহিহ মুসলিম পড়িয়েছেন, একটা হাদিসের ব্যাখ্যা যদি আমারে দেন আমি কৃতজ্ঞ হব। আপনার তো অনেক কওমি অঙ্গনের ছাত্র আছে, আমি সুন্নি অঙ্গনের একজন ছাত্র, আপনার তালিকা অন্তর্ভুক্ত হয়ে যাব। ওই হুজুরকে জিজ্ঞাসা করেছিলাম একটা হাদিসের একটা শব্দ, উনি ব্যাখ্যা দিতে পারে নাই, ফোন নাম্বার আমার নিয়ে গেছে। তারপরে 6 মাস অপেক্ষা করেছি, 1.5 বছর পরে বেচারা মরে গেছে, উত্তর দিতে পারে নাই। এমন এমন শাইখুল হাদিসও আমাদের দেশে আছে। কথা কনা কেন, আছে না নাই? আছে। কেন উত্তর দিতে পারে না? আরে বাবা, উত্তর দিতে গেলেই তারা সত্য প্রকাশিত হবে, জবান দিয়ে সত্য বের হয়ে আসবে। কথা বলে না কেন, ঠিক কিনা? হাদিসটা কি? হুজুর পাশে বসা, সময় কম, বিলম্বিত হব না, বিলম্বিত করতে পারবো না যেহেতু সময় বড় কম। দেখেন, এই কিতাবটার নাম হচ্ছে আল খাসায়েসুল কুবরা, লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, পৃষ্ঠা নাম্বার 272। হাদিসে মেরাজ দেখেন, 1 নম্বর হাদিস হিসাবে ইমাম জালালউদ্দিন সুয়ুতি উল্লেখ করেছে, হাদিস নাম্বার সহিহ মুসলিম 162। দেখেন এই হাদিসে কি এসেছে বলেন, আমার নবীর মেরাজ সত্য না মিথ্যা? বলেন না, সত্য। এতেও বাতিলদের সাথে আমাদের একমত। আপনারা বলতে পারেন কলেজ বিশ্ববিদ্যালয়ের ভাইরা এটা আবার কেমন কথা কোন, ওয়াহাবি আহলে হাদিস অমুক অমুক এরা সবাই তো মেরাজ মানে। ভাই মানে অর্ধেক অর্ধেক। মেরাজের শুরুতেই গন্ডগোল। আমরা বলি আমার নবীর মেরাজ হয়েছে সশরীরে, তারা বলবে স্বপ্নে। আমরা বলি নবীর মেরাজ হয়েছে 26শে রজব দিবাগত রাতে, তারা বলবে মতানৈক্য আছে। আমরা বলি আমার নবী আল্লাহর দিদার লাভ করেছে, তারা বলবে না না না, নবী আল্লাহকে দেখে নাই। আমরা বলবো আমার আল্লাহ, আল্লাহর হাবিব সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিম ভেদ করে লামাকানে আমার আল্লাহ নিয়ে আল্লাহর দিদার দিয়েছে, তারা বলবে না না না, সিদরাতুল মুনতাহার বাইরে তিনি যায় নাই। বহু কথা আছে রে ভাই। এজন্য মেরাজ নামে মানা আর হাকিকত মানা এক। যাই হোক, মেরাজ আমার সাবজেক্ট নয়, আমার সাবজেক্ট হচ্ছে বাতিলদের আকীদার সাথে আমাদের পার্থক্য নির্ণয় করে দেওয়া। এবার দেখেন ওই যে হাদিস সহিহ মুসলিম 162 নাম্বার হাদিস, তা আমার নবী কি বলে? আমার নবী যখন জিব্রাইলের সাথে মেরাজে প্রথম আকাশে গেলেন, বলেন কয় নাম্বার আকাশ? আপনাকে সবাই আমার প্রতি রাগ করছেন? এতক্ষণ মানুষ ছিল না, আওয়াজ দেন নাই, মাইনে নিতে পারি, কিন্তু এখন তো মেনে নিতে পারছি না। একটু বলেন, আমার নবী কয় নাম্বার আকাশে গেলেন? প্রথম আকাশে গেলেন। যাওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আকাশের দরজায় গেলেন। নবীকে এক পাশে রেখে জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আকাশের দরজায় গিয়ে বলতেছে, দরজা খুলো। ফেরেশতারা ভিতর থেকে বলে, ফাকিলা মানান্তা, আপনি কে? একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জিব্রাইল আলাইহিস সালাম শুধু আমার নবীর কাছে 24,000 বার আসছে।
শুধু আমার নবীর কাছে, সিরাতে হালবিয়াতে এসেছে। তো আমার নবীর কাছে জিব্রাইল শুধু আসছে 24,000 বার। আমি আপনাদের ফতেহাবাদ হয়তো দ্বিতীয়বার মাহফিল, এই বছর মনে আরেকটা মাহফিল ওদিকে করেছি, আরেকটা কি বাজার জানি এদিকে চৌধুরীহাট বাজারে কিছুদিন আগে মাহফিল করেছি। এই ফতেহাবাদ আমি মাহফিলে এসেছি, একবার আসছি, আরো যদি দুই তিনবার আসি, এই এলাকাটা কি আমার কাছে কম পরিচিত হবে না বেশি পরিচিত? তিনবারের বেশি 10 বার আসলে আরো বেশি পরিচিত হবে। তো যেই জিব্রাইল আলাইহিস সালাম আসমানে শুধু আমার নবীর কাছে আসছে 24,000 বার, আর 1,24,000 নবীদের কাছে যদি একবার করেও আসে, 1,24,000 বার আসমানের এই দরজা দিয়ে আসছে। কিন্তু মেরাজের রাতে ফেরেশতারা বলতেছে, মানান্তা, আপনি কে? পরিচয় জিজ্ঞাসা করছে সিকিউরিটি গার্ডরা, এ আপনি কে? জিব্রাইলকে ফেরেশতাদের প্রধানমন্ত্রী। আপনাকে যদি ইন্ডিয়ার একটা লোক এসে বলে তোমার দেশের প্রধানমন্ত্রীর নাম কি, আপনি যদি বলতে না পারবেন, হ্যাঁ বলবেন মাথায় মনে সমস্যা আছে, এ অশিক্ষিত লোক, সচেতন নয়, দেশ সম্পর্কে দুনিয়া সম্পর্কে তার কোনো ধ্যান ধারণা নাই, এই কথাই তো বলবে। কথা বলে না কেন, ঠিক কিনা? তো জিব্রাইল আলাইহিস সালামকে, ভাই সাউন্ড একটু বাড়াও, নাহলে মাইক ছেড়ে দিয়ে চলে যাবো, গলা টানতাছে, একটু বাড়ায় দাও ভাই, সহযোগিতা করো। তোমার জন্য আমাদের সভাপতি হুজুরকে বলবে বেশি বেশি দোয়া করার জন্য, একটু ভাই বাড়ায় দাও, মনোযোগ। জিব্রাইল আলাইহিস সালাম শুধু আমার নবীর কাছে 24,000 বার আসছে। তো যেই জিব্রাইল এত হাজার হাজার বার আসমান দিয়ে আসা যাওয়া করলো, মেরাজের রাতে কেন ফেরেশতারা ওনারে চিনল না? কেন চিনল না বলেন, কারণ আছে না নাই? এটাই আমি ওই হাট হাজারের হুজুরে জিজ্ঞাসা করছি, কেন চিনল না? এতবার যে জিব্রাইল আসমানের দরজা দিয়ে আসা যাওয়া করলো, মেরাজের রাতে ফেরেশতারা চিনিই না। তারপরে কলা জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, জিব্রাইল, তারপরে দরজা খুলে না। কি বলে? কিলা ভিতর থেকে বলে, অমান মাকা, আপনার সাথে কে?
কেউ কি আছে?
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কারণ ফেরেশতারা অপেক্ষায় জিব্রাইলের নাই, আমার নবীর অপেক্ষায় আছে।
সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাখ্যা বহুত হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর সহিহ মুসলিমের 162 নম্বর হাদিসের জিব্রাইলকে না চিনার এই কথাটা বলেন, কেন চিনল না মেরাজের রাতে? ইমাম আব্দুল ওয়াহাব শারানি রহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন, কিতাবের নাম লাওয়াকিহুল আনোয়ার। সেই কিতাবের মধ্যে ইমাম আব্দুল ওয়াহাব শারানি রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে 600 বছর আগে ব্যাখ্যা করছেন, আমার আল্লাহ যখন 7টা আসমান বানায়, আমার আল্লাহ প্রতি আসমানে দুইটা করে দরজা বানিয়েছেন। একটা দরজা বানিয়েছেন পাবলিক দরজা, এই দরজা দিয়ে জিব্রাইল আসবে, মিকাইল আসবে, ইসরাফিল আসবে, আজরাইল আসবে, ইব্রাহিম থেকে শুরু করে আদম থেকে শুরু করে বিভিন্ন আম্বিয়া কেরাম যাতায়াত করবে, ফেরেশতারা আসবে। আর একটা দরজা বানাইলেন আমার আল্লাহ, এই দরজাটা রাখলেন রিজার্ভ।
আমার আল্লাহ দুইজন ফেরেশতা করে সাত আসমানে সাতটা রিজার্ভ দরজা বানিয়ে সাতজন দুইজন করে 14 জন ফেরেশতা আমার আল্লাহ রিজার্ভ রাখলেন পার্সোনাল ভাবে। এ ফেরেশতারা, তোমরা ইন্তজার করো, তোমরা অপেক্ষায় থাকো, যেই পর্যন্ত না আমি আমার বন্ধুকে, আমার হাবিবকে মেরাজের রাতে আমি আল্লাহর কাছে ডাকবো, এর আগে আমার হাবিব না এই দরজার সামনে দাঁড়ানো পর্যন্ত জিব্রাইল থেকে শুরু করে কারো জন্য এই দরজা খোলা হবে না। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এজন্য জিব্রাইল নয়, একার আজরাইল গেলেও এই আজরাইল সমস্ত ফেরেশতাদের রূহ কবজ করবে। আজরাইলও যদি দাঁড়াইতো আসমানের দরজা, ওই পার্সোনাল দরজা খোলা হতো না। কেন খোলা হতো না? এই দরজা বানানো হয়েছে শুধু রাহমাত লিল আলামিনের জন্য। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেই কথা বলতেছিলাম, এখন বাতিলপন্থীদের সাথে আমাদের এত কেন দ্বন্দ্ব? আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদের খালি একটাই আপত্তি, হেরাও নামাজ পড়ে, আপনারাও নামাজ পড়ে, হেরাও রোজা রাখে, আপনারা রাখেন, কেন এত মতভেদ? কেন উম্মতের এই মতভেদ করতেছেন আপনারা? আমরা নাকি মতভেদ তৈরি করতেছি। ভাই, মতভেদ তো আমরা তৈরি করছি না। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ, তারা যদি বলে আমাদের ফরজ ইবাদত বন্দিগি নাকি বানোয়াট বাতিল, তাহলে কি আমরা তাদেরকে ছাড় দিতে পারি? বলেন না, ছাড় দিতে পারি? এই দেখেন এক ভদ্রলোক বই লিখেছে, বইয়ের নাম কি? জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। আমাদের নামাজ নাকি জাল হাদিসের কবলে পড়ে গেছে, নবীর নামাজ নাকি। 228 নাম্বার পৃষ্ঠা দেখেন, 28, মুজাফফর বিন মহসিন, সে আমাদের হানাফি মাযহাবের নামাজকে ব্যঙ্গ করে লেখে, বর্তমান সমাজে যে সালাত প্রচলিত আছে, মানে আমরা যারা হানাফি, কি তা জাল ও জয়ীফ হাদিস ভিত্তিক বানোয়াট সালাত। বলেন না, বানোয়াট বুঝেন? বাতিল। আপনারা বলেন, আমরা যারা হানাফি, হুজুর হানাফি, আমাদের সভাপতি উনি গতকালকের সভাপতি, আজকের সভাপতি, আপনারা বলেন আমরা যে নাবির নিচে হাত বাঁধি ওনাদের মতো বারবার হাত উঠাই না, বারবার আঙ্গুল নাচাই না, ওয়ালাদ দোয়ালিন বললে আমিন বলে চিৎকার করে আমিন বলি না, আপনারা বলেন আমাদের নামাজ কি বাতিল নামাজ? বলেন বাতিল নামাজ তো না? বাতিল বুঝেন? সব শেষ। এ দাড়ি পেকে গেছে মুরব্বীদের, 82 বছর বয়স, এই বেচারা 12 বছর বাদ দিয়ে 82 বছরের যত বয়স আছে, এই বছর যত বছরে নামাজ পড়ছেন 70 বছর, এই হুজুরদের ফতুয়া কি সব বাতিল। আমাদের সব নামাজ চলে গেছে বঙ্গোপসাগরে, আর ওনাদের নামাজ বুঝেন না, ওনাদের নামাজ চলে গেছে আরশে আজিমে। তাহলে যারা আমাদের ফরজ ইবাদতকে বলে বানোয়াট, তাদের সাথে কি সমঝোতা করার কোনো সুযোগ আছে? একটু জোরে বলেন, সুযোগ আছে?